আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আল্লাহ পাকের অশেষ দয়া ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে জানার চেষ্টা করব জান্নাতি হুর ও পুরুষদের সৌন্দর্য কেমন হবে। জান্নাত যেখানে নেই কোনো দুঃখ, কষ্ট বা ক্লান্তি। আল্লাহ তাআলা জান্নাতকে সাজিয়েছেন এমন সব নিয়ামতে যা মানুষের কল্পনারও বাইরে। তিনি জান্নাতি নারী ও পুরুষদের এমন সৌন্দর্য দান করবেন যা দুনিয়ার কোনো কিছুর সঙ্গে তুলনা করা সম্ভব নয়। আজকের ভিডিওতে আমরা জানব জান্নাতি হুরদের সৌন্দর্য কেমন হবে, জান্নাতি পুরুষদের রূপ ও বৈশিষ্ট্য কেমন হবে, জান্নাতে স্বামী স্ত্রীর সম্পর্ক কেমন হবে। আসুন কোরআন ও হাদিসের আলোকে জান্নাতের এই বিস্ময়কর নিয়ামত সম্পর্কে জানি। নাম্বার এক, জান্নাতি হুরদের সৌন্দর্যের বর্ণনা। জান্নাতীদের জন্য সেখানে থাকবে সুন্দরী হুররা, যাদের চোখ হবে বিস্ময়কর রূপে অপরূপ। সূরা ওয়াকিয়া আয়াত নম্বর বাইশ থেকে তেইশ। হুরদের গায়ের রং হবে এতটাই উজ্জ্বল ও স্বচ্ছ যে তাদের হাড়ের মজ্জাও দেখা যাবে। সহিহ বুখারী হাদিস নম্বর তিন হাজার দুইশত ছেচল্লিশ। তাদের চেহারা হবে চাঁদের মতো উজ্জ্বল, ত্বক হবে ঝলমলে ও কোমল। সহিহ মুসলিম হাদিস নম্বর দুই হাজার আটশত চৌত্রিশ। তাদের চোখ হবে গভীর, মোহনীয় ও প্রশান্তিদায়ক। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি জান্নাতের কোনো হুর দুনিয়াতে একবার উঁকি দিত, তবে দুনিয়া আলোয় ভরে যেত এবং তার সুগন্ধি দুনিয়ার সব জায়গায় ছড়িয়ে পড়ত। সহিহ বুখারী হাদিস নম্বর দুই হাজার সাতশত ছিয়ানব্বই। নাম্বার দুই, জান্নাতি পুরুষদের সৌন্দর্যের বর্ণনা। জান্নাতে শুধু নারীরাই নয়, বরং জান্নাতে পুরুষদের সৌন্দর্য হবে অতুলনীয়। তাদের মুখ হবে পূর্ণিমার চাঁদের মতো উজ্জ্বল। সহিহ বুখারী হাদিস নম্বর তিন হাজার ছয়। তাদের শরীর হবে সুঠাম ও সুগঠিত। তাদের উচ্চতা হবে হযরতে আদম আলাইহিস সালামের মতো, অর্থাৎ প্রায় ষাট হাত লম্বা হবে। সহিহ বুখারী হাদিস নম্বর তিন হাজার তিনশত সাতাশ। তাদের গায়ের রং হবে উজ্জ্বল, হৃদয় হবে পবিত্র ও দৃষ্টিতে থাকবে তাদের অপার প্রশান্তি। সহিহ মুসলিম হাদিস নম্বর দুই হাজার আটশত চৌত্রিশ। তারা থাকবে চিরযুবক, কোনোদিন বার্ধক্য আসবে না। তিরমিজি দুই হাজার পাঁচশত আটত্রিশ। তাদের মাথার চুল হবে কালো, ঝলমলে ও সুগন্ধযুক্ত। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতীরা কখনো পায়খানা করবে না, কোনো ময়লা থাকবে না, ঘাম হবে সুগন্ধযুক্ত এবং তারা সদা যৌবনে থাকবে। সহিহ মুসলিম হাদিস নম্বর দুই হাজার আটশত চৌত্রিশ।
জান্নাতে স্বামী স্ত্রীর সম্পর্ক কেমন হবে? জান্নাতে স্বামী স্ত্রীর সম্পর্ক হবে গভীর ভালোবাসায় পূর্ণ। তারা একে অপরকে দেখে আনন্দিত হবে, কখনো বিরক্ত হবে না। তাদের মাঝে কোনো ভুল বোঝাবুঝি, কষ্ট বা দুঃখ থাকবে না। তারা একে অপরের জন্য সর্বোচ্চ সুখের কারণ হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতি ব্যক্তি যখন তার হুর স্ত্রীর সঙ্গে মিলিত হবে, তখন সে বারবার আগের অবস্থায় ফিরে আসবে। ইবনে মাজা চার হাজার তিনশত সাঁইত্রিশ। একজন জান্নাতি ব্যক্তির জন্য বাহাত্তরটি হুর থাকবে। তিরমিজি হাদিস নম্বর দুই হাজার পাঁচশত বাষট্টি। তবে জান্নাতি নারীরা হুরদের চেয়েও সুন্দরী হবেন, কারণ তারা জান্নাতে প্রবেশ করবেন দুনিয়ার সৎ আমলের কারণে। নাম্বার চার, জান্নাতের নিয়ামত পাওয়ার জন্য করণীয়। ভাই ও বোনেরা, এই অপূর্ব নিয়ামত লাভ করতে হলে আমাদের দুনিয়ায় কিছু কাজ করতে হবে। নামাজ কায়েম করতে হবে, হারাম কাজ ও গুনাহ থেকে দূরে থাকতে হবে, আখলাক নৈতিকতা ভালো কাজ করতে হবে, তওবা করতে হবে এবং জান্নাতের জন্য দোয়া করতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জান্নাত চায় সে যেন তার জন্য আমল করে। তিরমিজি হাদিস নম্বর দুই হাজার পাঁচশত সাতান্ন। ভাই ও বোনেরা, জান্নাতের নিয়ামত আমাদের জন্য অপেক্ষা করছে, কিন্তু সেটি পেতে হলে আমাদের ঈমান ও আমল ঠিক রাখতে হবে। Path of Justice channel যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করুন, লাইক দিন ও শেয়ার করুন, যাতে আরও মানুষ উপকৃত হয়। আল্লাহ আমাদের সবাইকে জান্নাতের নিয়ামত দান করুন, আমিন।